অতিরিক্ত কথা বলা বাদ দিয়ে মূল পয়েন্টে আসি। তো এক বড় ভাইয়ের ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এসেছে। সেই ভাই তো খুব খুশি, মানে বেশি খুশি হওয়াতে সে নিজে নিজে ট্রাই করছে তার আইডিটা ঠিক আছে কিনা বা ফ্রেশ আছে কিনা বা কোনো পলিসি ইস্যু আছে কিনা, সেগুলো না চেক করেই সে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে সেটআপটা চালু করে দেয় এবং পে আউট সেটআপটাও, মানে ব্যাংক অ্যাকাউন্ট যেটা সেটআপ করতে হয় আমাদের, তো সেই ব্যাংক অ্যাকাউন্টটাও সেটআপ করতে গিয়ে ভুলভাল কাজ করে রাখছে এবং সেটা ঠিক করতে আমার অনেক পরিশ্রম হয়েছে এবং অনেক কষ্ট হয়েছে। তো তারপরে সে সেটআপটা চালু করার পরে সাথে সাথে দেখে তার পেজে কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন পলিসি ইস্যুগুলা সেগুলো দিয়ে দিছে, কারণ তার ফেসবুক আইডিতে অনেক Unoriginal content ছিল এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ অনেক ভিডিও ছিল, যেটার কারণে এই পলিসি ইস্যুগুলো আসছে। তো আলহামদুলিল্লাহ সেই ইস্যুগুলো আমি রিমুভ করতে পেরেছি এবং তার পে আউট সেট আপ থেকে শুরু করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সবকিছু চেক করে, রিটাচ করে এবং ফেসবুকের কাছে আবেদন করে তার পলিসি ইস্যুগুলো রিমুভ করে তার আইডিটি তাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। তো সেই স্ক্রিনশটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তাছাড়াও আমি তার আইডিটা আমি স্ক্রিন রেকর্ড করে মোবাইলের মাধ্যমে দেখাবো এখনই। মোবাইলে স্ক্রিন রেকর্ড করে তার আইডিটা দেখানোর আগে আপনাদের কিছু কথা বলে নেই, যে বিষয়গুলো আপনারা না মানলে আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পানও তাতে কিন্তু কোনো লাভ হবে না, কারণ সেই আর্নিং রেস্ট্রিক্টেড করে দিবে বা আপনার মনিটাইজেশন আবার ব্যাক নিয়ে নিতে পারে। আমার যে কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং এই কথাগুলো মেনে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে নিজের আর্নিং চালু করতে চান তাহলে এগুলো অবশ্যই মানতে হবে। তো ফার্স্ট অফ অল সেটা হচ্ছে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা যাবে না, সেটা আপনার যে কোনো ভিডিওর ক্ষেত্রে হোক বা কোনো রিলসের ক্ষেত্রে হোক বা ফেসবুকের কিন্তু বিভিন্ন সময় রিলস আপলোড করতে গেলে কিন্তু কিছু সাজেস্টেড মিউজিক দেখায়, ওই মিউজিকগুলো কিন্তু ইউজ করা যাবে না। অনেকে অনেক টেকনিক খাটিয়ে মিউজিক ইউজ করে, সেটা আপনার মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি মনিটাইজেশন পেয়ে যান তারপরে কিন্তু ফেসবুক একটু হলেও কনসিডার করবে, কারণ আপনি মনিটাইজেশনের পরে ইউজ করতেছেন। তারপরে আমরা সাজেস্ট করি যে আপনারা কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন না। তো হুটহাট করে কোনো কিছু পোস্ট করা যাবে না বা অন্যের কোনো কিছু কপি করে এনে ডাউনলোড করে এনে পোস্ট করা যাবে না, ভিডিও আপলোড করা যাবে না। যা করবেন নিজের কন্টেন্ট বা নিজের ক্যামেরায় শুট করে বা নিজের রেকর্ডিং চালু করে সেটা করতে হবে। আর 3 নাম্বার যে আপনি ইস্যুগুলো কিভাবে রিমুভ করতে পারেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনার যতগুলো ভিডিওতে প্রবলেম আছে সেই ভিডিওগুলো আগে ডিলিট করতে হবে, আইডিটা ফ্রেশ করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে লাইভ করতে হবে, আপনি রেগুলার লাইভ করবেন। তো আগে যেগুলো বললাম ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা যাবে না। 2 নাম্বার হচ্ছে আপনার ফেসবুক আইডি বা পেজে দেখবেন কোনো ধরনের Unoriginal content আছে কিনা, মানে অন্যের কোনো কন্টেন্ট ডাউনলোড করে সেটা আপলোড করছেন বা অন্যের কোনো ছবি পোস্ট করছেন বা আপনার প্রোফাইল পিকচারটা যেটা আছে সেটা ডাউনলোড করে কিনা, এগুলো চেক করে আইডিটা ফ্রেশ করে তারপরে ফেসবুকের কাছে একটা আবেদন করবেন। আবেদন করার পরে রেগুলার লাইভ করবেন, তাহলে দেখবেন অল্প দিনের মধ্যে এটা ঠিক হয়ে গেছে। আর যারা খুবই চেষ্টা করার পরও পারেননি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ভাইয়ের মতো আপনাদের প্রবলেমটাও সলভ করে দেওয়ার ট্রাই করব। তো আমাকে ইনস্টাগ্রামে পাবেন, ইনস্টাগ্রামে আমি বেশি অ্যাক্টিভ, তো ইনস্টাগ্রাম আইডিটা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে এসে ডেসক্রিপশন থেকে ইনস্টাগ্রামে ফলো দিয়ে সেখানে মেসেজ করবেন। আমি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বলেন বা পে আউট সেটআপ বলেন সবকিছু কিন্তু করে দিতে পারবো। তো এখন আমরা মোবাইল থেকে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখব যে সেই ভাইয়ের আইডিটা এখন ফ্রেশ আছে কিনা। আমি স্ক্রিন শট দিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনাদের ট্রাস্ট নাও হতে পারে। তো এখন সরাসরি তার ফেসবুক আইডিতে প্রবেশ করব, করে তারপরে আমি পুরো বিষয়টা আবার করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে প্রথমে আপনাদের স্ক্রিনশটটা দেখিয়ে নেই যে কিরকম ছিল তার আইডিটা। সে যখন নিজে নিজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চালু করে তখন কিন্তু তার সাথে সাথে এই যে প্রবলেমটা বা এই ইস্যুটা কিন্তু চলে আসছিল। এই ইস্যুটার কারণে কিন্তু তার আর্নিং রেস্ট্রিক্টেড করে দিয়েছিল, মানে কন্টেন্ট মনিটাইজেশন বা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, মানে এই জিনিসটাই সবার আসে আর কি। আর্নিং মানে মনিটাইজেশন পায় কিন্তু তার আর্নিংটা আর সে করতে পারে না, বা করলেও সে পকেট পর্যন্ত আনতে পারে না। এই সমস্যাটার জন্য সে আমার সাথে যোগাযোগ করে। পরে আমি তার আইডিটা দেখে তারপরে অনেক প্রবলেম ছিল, পে আউট সেট আপ করে সবকিছু করার পরে আলহামদুলিল্লাহ এখন আমি তার প্রবলেমটা রিমুভ করে এখন এই পর্যায়ে নিয়ে চলে আসছি। দেখেন এখানে কিন্তু কোনো ধরনের আপনি ইয়ে পাবেন না, এখানে কোনো ধরনের রেস্ট্রিকশন পাবেন না। এখন চলেন আমরা লাইভ দেখি তার ফেসবুক আইডিতে প্রবেশ করে। তো তার ফেসবুক আইডির অ্যাক্সেসটা এখনো আমার কাছে আছে, যদিও আমি সেটা দিয়ে দেবো খুব দ্রুত। তো আমার এই ভাইয়ের সেই আইডিটা, এবং আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আইডিটা প্রথমেই কিন্তু আইডিটা ফ্রেশ, এবং এই যে টিক চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এখানে মোটামুটি ফ্রেশ আছে। এখন আমরা মনিটাইজেশন সেকশনে চলে যাবো। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সেকশন। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনিটাইজেশন স্ট্যাটাস টিক চিহ্ন আছে, মানে গ্রিন চিহ্ন আছে, your profile is earning money, মানে এই প্রোফাইল থেকে টাকা ইনকাম করা যাবে। এবং নিচে আরেকটা দেখতে পাচ্ছেন যে your tools, tools এর আন্ডারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা সেটা কিন্তু চলে আসছে, বা এটা সে নিজে নিজেই সেট আপ করছিল, বাট এই যে প্রবলেমটার জন্য, ইস্যুটার জন্য সে কোনো কিছু করতে পারছিল না বা তার আর্নিংটা হচ্ছিল না। তো আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখতেছেন এই প্রবলেমটা এই যে উপরে এইখানে ছিল, ঠিক আছে, পলিসি ইস্যুটা, যেটা আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। তো সেটা আলহামদুলিল্লাহ রিমুভ করছি এবং সে কিন্তু এখন 100% আর্নিং করতেছে, এবং এটা হচ্ছে মাত্র শুরু করছে, তো এই জন্য তার ডলারটা কম দেখাচ্ছে। কিছুদিন হচ্ছে, 2-3 দিন হচ্ছে আমি এটা ঠিক করে দিছি, এবং সে এখান থেকে কিন্তু আপনার আর্নিং শুরু করে দিয়েছে। টেক্সট থেকে বা স্টোরেজ বা ইমেজ, এখান থেকে দেখেন কোনটা থেকে কত আর্নিং হচ্ছে এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছে। রিলসের আর্নিং নাই বললেই চলে, ভিডিও আর্নিংটা একটু হয়েছে, এবং টেক্সট, ফটো বা স্টোরেজ থেকে আর্নিং হচ্ছে। আপনারা যদি এখন ফেসবুকে আর্নিংটা বুস্ট করতে চান বা একটু আর্নিংটা বাড়াতে চান, তাহলে আপনার অবশ্যই লং ভিডিওর দিকে ফোকাস দিতে হবে। এই 2-1 মিনিটের রিলস ভিডিও বা কয়েক সেকেন্ডের রিলস ভিডিওর কিন্তু আর্নিং এখন আর ফেসবুক সেই তুলনায় আগের তুলনায় কিন্তু তার অর্ধেকেও দেয় না, বা তার 1% 2%ও দিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যে ছবি পোস্ট করার এবং বিভিন্ন ধরনের স্টোরি দেওয়া, টেক্সট লেখা বা টেক্সট পোস্ট করা বা মেইনলি বড় ভিডিও আপলোড করার। যদি এখন আপনার ধৈর্য থাকে বা আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন, অবশ্যই আপনার আর্নিং হবে। এবং এখান থেকে আরেকটা যদি দেখাই, পে আউট সেটআপটা আমি দেখিয়ে নিচ্ছি, দাঁড়ান আরেকবার প্রফেশনাল আইডিতে ঢুকি এবং নিচে আসি। এই যে পে আউট সেটআপটাও কিন্তু সে ভুলভাল ব্যাংক অ্যাকাউন্ট বা ভুলভাল নাম টাম দিয়ে রাখছিল, সে বুঝে নাই, তো সবকিছু করে দিছে আলহামদুলিল্লাহ। এবং ভাই আমাকে একটা হাদিয়া দিছে এবং আমি যেহেতু পরিশ্রম করছি অবশ্যই একটা হাদিয়া দিবে। তো তারপরে আপনার যাদের খুবই প্রবলেম, ভিডিও দেখে তো আমি যা যা বলছি এগুলো মেনে কাজ করলে তো হবেই, তাছাড়াও আপনার যদি খুবই প্রবলেম, আপনি নিজে পারতেছেন না বা নিজে ভয় পাচ্ছেন যে আমার যদি করি যদি কোনো প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সকল কন্ট্যাক্ট ইনফরমেশন আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ইউটিউবে এসে কষ্ট করে আমার ডেসক্রিপশনটা দেখলেই হয়ে যাবে। আর আপনাদের ভালো ভালো যেন আর্নিং আরও করতে পারেন বা আপনাদের যাদের মনিটাইজেশন পেয়েছেন তাদের শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি, কারণ অনেক রাতে ভিডিওটা আমি রেকর্ড করতেছি। আর কারা কারা Content Monetization পেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভুলবেন না কিন্তু কমেন্টে জানাবেন। তাদের জন্য একটা ভালো লাগে কাজ করে যে ভাইরা অনেক দিন ধরে কাজ করতেছে বা আপনারা আর্নিং করতেছেন। আর একটা ক্রিয়েটরই জানে যে আর্নিং করতে গেলে কত ধরনের কষ্ট বা ত্যাগ স্বীকার করতে হয়। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। তো দেখলেন কত ইজিলি এবং কত অল্প সময়ের মধ্যে আমি এই ভাইয়ের আইডিটা একদম ফ্রেশ করে তারপরে সেই কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি ইস্যুগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করছে। এরকম আর্নিং রিলেটেড বা ফেসবুক বা ইউটিউব রিলেটেড কোনো প্রবলেমে পড়ে থাকলে সেই ক্ষেত্রে আমার চ্যানেলে বা ফেসবুক পেজে এই সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ফেসবুকে যারা দেখতেছেন পেজটা ফলো দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।